Hello everyone, Anakshi Dutta vlog ফ্যামিলির আরও একটি নতুন ভ্লগে তোমাদের সবাইকে স্বাগত। তো তোমরা সবাই কেমন আছো? নিশ্চয়ই খুব ভালো আছো, আর আমরাও কিন্তু খুবই ভালো আছি। তো আজকে চলো দুপুরবেলা থেকে আমি আমার ভিডিওটা শুরু করছি। তো দুপুরবেলা এখানে ভাত খাওয়ার আগে দেখো আনারস নিয়ে বসেছি। তো বাবা এই আনারসটা আজকে বাজার থেকে নিয়ে এসেছে। তো বাবা বললো যে আনারসটা কাট, তো সেই জন্য আনারসটা নিয়ে বসলাম। আর এই যে দেখো আনারসটা কেটে নিয়েছি, আর এখন একটু লবণ মাখিয়ে রেখে দেবো, তারপরে সবাই মিলে একসাথে খাবো। তো আজকে কিন্তু আমার স্নান টান সব কিছু হয়ে গেছে জানো তো, আর পুজো টুজো সব দেওয়া হয়ে গেছে। আর এখানে দেখো লাঞ্চ নিয়েও বসে পড়েছি। তো আজকে লাঞ্চে আছে আলু পোস্ত, ডাল আর লেবু।
তো এই যে দুপুরবেলা খাওয়া দাওয়া করে একটু শুয়েছিলাম, তো এখন উঠলাম। এই এখন কটা বাজে, পাঁচটা সোয়া পাঁচটা মতো বাজে। তো মা আর আমি এখন একটু বাজারে যাচ্ছি। বাজারে যাচ্ছি বলতে কালকে তো বাজারে গেছিলাম, তো কালকে না মানে সবগুলো হয়নি, কালকে বেরোতে বেরোতেই আটটা বেজে গেছে। তো সেই জন্য আজকে আবার একটু বাজারে যাচ্ছি, কিছু দরকার আছে কেনাকাটার, তো সেই সমস্তগুলোই কিনতে যাব। তো চলো রেডি হই, রেডি হয়ে বেরিয়ে তোমাদের সাথে দেখা হচ্ছে।
তো এই যে এখানে দেখো বেরোনোর জন্য রেডি হতে চলে এসেছি। আর মানে এই গরমের দিনে বাজারে ফাজারে যাওয়ার সময় এই বিশেষ করে মানে বিকেলবেলা বলো সকালবেলা বলো, মানে যখনই বলো, মানে গরমের দিনে কোথাও বেরোনোর সময় সব থেকে বড় কাজ হচ্ছে মানে কি পরে বেরোবো, মানে কোনটা পরলে একটু কম গরম লাগবে, মানে এটা ভেবে মানে কত যে জামা মানে বের করে আবার আলমারিতে ঢুকিয়ে অন্য অন্য জামা পরতে হয় তার কোনো ঠিক ঠিকানা নেই। মানে আমি তো এই মানে এই কুর্তিটা মানে আমার এই কুর্তিটার কথা মনেই ছিল না, এই কুর্তিটা অনেকটা নিচে ছিল আলমারিতে। আমি প্রথমে দুটো কুর্তি বের করেছিলাম, সেই দুটো বের করে আমি বলছি, ওরে বাবারে, আমি গরমের মধ্যে এগুলো পরতেই পারবো না। তারপরে এই কুর্তিটা দেখে এই কুর্তিটা বার করলাম। তো এই কুর্তিটা জানো তো ভীষণ আরাম, মানে গরমের সময় পরে, আর সুতি তো, আর গরমে জানো তো অন্য কিছু মানে একদম মানে যেগুলো মানে রেয়ন কাপড় সেগুলোও পরা যাচ্ছে না, সেগুলো পরলেও না কেমন একটা মানে হাঁসফাঁস হাঁসফাঁস গরম লাগছে গায়ের মধ্যে, মানে কেমন একটা যেন লাগছে, এতটাই গরম পড়েছে। তো চলো আমি এখানে রেডি
আর এই যে রেডি হয়ে গেছি, এই কুর্তিটা পরেছি। এই কুর্তিটা অনেকদিন কার জানো তো, এই কুর্তিটা পরে খুব আরাম, আর যা গরম পড়েছে ওই জন্য এই কুর্তিটাকেই পরলাম। এখন চুলটা আঁচড়ে নিলেই হয়ে গেল। তোমার হয়ে গেছে? বাবাকে ফোন করবো? প্রচন্ড গরম, চুলটা খোপাই করে নিতাম, কিন্তু চুলটা খোপা করলে হবে না, তো বিয়ের মতো লাগে, চুলটা একদম ভেজা। খোপা করে নিলে সব থেকে বেস্ট হবে।
আমি ওই একটা শাড়ি ওই চান্দেরি কিনবো, মৌরিকে বলবো বাবা আমার জন্য একটা কুর্তি নিয়ে আসিস ভালো দেখে, এরকম টাইপের কালার টালার দেখে যদি বাবা বলে।
এটার আবার ওড়নাও আছে, ওড়নাটাও নিই, ভালোই লাগবে দেখতে ওড়নাটা। তো ওড়নাটা না খুব ছোট, এই এক সাইড দিয়ে নিলে তাহলে ঠিক আছে। তো চলো বেরোই, আমি পুরোপুরি রেডি হয়ে গেছি। তো চলো বেরোই এখন। তো এই যে রেডি হয়ে গেছি, তো চলো এখন বেরোই। এই যে ব্যাগ ফ্যাগও নিয়ে নিয়েছি, তো চলো এখন বেরোবো আমি আর মা মিলে।
আর দেখো এখানে কিন্তু রেডি টেডি হয়ে একদম আমি ব্যাগ ট্যাগও নিয়ে নিয়েছি, আর একদম পুরোপুরি আমিও রেডি আর মাও রেডি। আজকে আমি আর মাই যাচ্ছি, আজকে আর মৌলি যাচ্ছে না, কারণ মৌলির আজকে পড়া আছে, তো সেই জন্য ও বললো যে না আমি যাবো না দিদিভাই, তুই আর মাই যা। তো সেই জন্য আমি আর মা যাচ্ছি। তো এই যে দেখো দুজনে কিন্তু বেরিয়ে পড়েছি, বাড়ির নিচেও চলে এসেছি। এখন বাড়ির সামনে থেকে টোটো নেব। আর মামা বাড়ির সামনে এই মামির যে এই ফুলের গাছটা, এটা এত ভালো লাগে না দেখতে, মানে আমি যতবার এখান দিয়ে যাতায়াত করি আমি ফুলের গাছটাকে একবার করে দেখি, জানো তো, এত ভালো লাগে, একদম পুরো ঝাঁকে ঝাঁকে ফুল হয়ে থাকে। তো এই যে এখান থেকে বাড়ির সামনে থেকে টোটো নিয়ে নেব, এই জিনিসটা খুব ভালো জানো তো, বাড়ির সামনে দাঁড়ালেই এখন টোটো পাওয়া যায়। আগে তো রিক্সা ছিল, তখন অনেকক্ষণ ধরে একটু দাঁড়াতে হতো। তো যাই হোক, তারপরে এই যে প্রথমেই আমরা চলে এসেছি এই বিএল আগরওয়ালা দোকানে বালুরঘাটে। তো বালুরঘাটে যারা থাকো তারা সবাই চেনো। আর দেখো এই শাড়িগুলো না খুব ভালো লাগছিল, এই এগুলোকে কি বিশ্ব বাংলা শাড়ি না কি যেন একটা শাড়ি সব বলে। তো যাই হোক, এই শাড়িগুলো পুজোর সময় একটা নেব। তো এখানে বেড কভার দেখছিলাম, আমাদের একটা ইনভাইট আছে সেখানে দেওয়ার জন্য গিফট কিনছিলাম। তো গিফট কিনতে কিনতে এই চান্দেরি কটন শাড়িগুলো খুব ভালো লাগলো, পাশে একজনকে দেখাচ্ছিল, তো ওখান থেকে আমারও ভালো লাগলো, মায়েরও ভালো লাগলো। তো মাকে বললাম মা নেবে? মা বললো এখন আবার শাড়ি নেবো। আমি বললাম যে দেখি কেমন। আর দেখো এই শাড়িটা কি সুন্দর না, মানে দারুণ শাড়িটা, আমার এত পছন্দ হয়েছে। আর আমার এরকম টাইপের শাড়ি এত ভালো লাগে, মানে কি বলবো তোমাদেরকে, মানে আমার এত পছন্দ হয়েছে শাড়িটা, মানে কি বলবো। মানে নেহাত মানে আমি ওইটা একটা অন্য পারপাসে পরার জন্য নিচ্ছি সেই জন্য, না হলে আমি এই শাড়িটাই নিয়ে নিতাম। মানে এত সুন্দর শাড়িটা, আর এরকম ধরনের শাড়ি না আমার দারুণ লাগে জানো তো, দারুণ লাগে। মানে আর কি সফট শাড়িটা জানো তো। তবে ব্লাউজ পিসটা না আমার খুব একটা পছন্দ হয়নি, মানে ব্লাউজ পিসটা এটা ওই এক কালারের ব্লাউজ দিয়ে বা এরকম হোয়াইট বা এরকম ব্লু বা এরকম এই যে এখানে যে গ্রিনটা আছে এইরকম গ্রিন কালারের ব্লাউজ দিয়ে পরলেই ভালো লাগবে। আর এগুলো সবই ওই আজরাক প্রিন্টের শাড়ি এসেছে, তো এই শাড়িগুলো বেশ ভালো লাগছে। তবে ওই বেশ মানে সবকটার থেকেও সব থেকে সুন্দর ওই সাদাটা। আর এখন দেখো এই যে একটা ব্ল্যাক কালার দিচ্ছে, এই ব্ল্যাক কালারটা, এই দুটো সব থেকে সুন্দর, মানে এই দুটো আমার খুব পছন্দ হয়েছে। আমার ইচ্ছে আছে আমি কদিন পরে আবার এইরকম একটা শাড়ি নেবো, নয় ব্ল্যাকটা নেবো নাহলে সাদাটা নেবো। আর আমার মা যেন তো সাদাটা একদম পছন্দ করে না, আর কালো খুব একটা পছন্দ করে না। তো আমাকে বললো যে
সাদাটা নিতে হবে না, কালোটা নিস। আমি ঠিক আছে। তো যাই হোক, তারপরে এই যে এখানে একটু বোতলের এই দোকানটাতে এসেছিলাম, মানে এখানে সমস্ত এই বোতল কৌটো টোটো এসব পাওয়া যায়। আর বাজারে আসলে তো মায়েরা এসব কেনেই। তারপরে মা আর আমি একটু ফুচকা খেয়ে নিলাম। তো ফুচকা টুচকা খেয়ে এই দোকানে এসে মা কয়েকটা জিনিস কিনলো, ওই যে মানে ফ্রিজে কিছু জিনিস রাখার যে কন্টেনারগুলো হয় প্লাস মাইক্রো ওভেন প্রুফ, তো সেগুলোই কেনা হলো। আর দেখো আজকে এতটাই গরম ছিল, আর তার মধ্যে আমি যা ঘামি মানে তার কোনো রায়দোহাই নেই। তো আমি না ফোনটা অন করে এখানে মানে মুখটা মুছছিলাম ভালো করে, আর দেখো এটা পুরো রেকর্ডিং হয়ে গেছে। তাই ভাবলাম যে ঠিক আছে আমি ক্লিপটা তোমাদের সাথে শেয়ারই করে দিই। তো যাই হোক, ওই দোকান থেকে এরপরে বেরিয়ে গেলাম। বেরিয়ে এখন যাচ্ছি একটু স্টেশনারি দোকানে, ওখান থেকে ওই কয়েকটা গার্ডার ফার্ডারগুলো কেনার আছে। তো গার্ডারগুলো জানো তো ওই রাত্রিবেলা বেনুনি করে চুল বেঁধে শোয়ার সময় গার্ডারগুলো খুব কাজে লাগে। আর আমি জানো তো আগে চুল বাঁধতাম না, এবার চুল না বেঁধে শুতে শুতে না একদম চুলের আগাগুলো ফেটে ফেটে যাচ্ছে। তো সেই জন্য এখন বেশ দুদিকে চুল টুল বেঁধে মানে দুটো গার্ডার দিয়ে চুল টুল বেঁধে শুই। আর দেখো তারপরে আমি কিন্তু আমার শ্বশুর বাড়িতে এসেছিলাম, আর তোমাদেরকে বলেছিলাম না যে এই বাড়িতে রান্নাঘরের কাজ শুরু হয়েছে। তো দেখো এখানে কিন্তু রান্নাঘরে টাইলস বসানো হয়েছে। তো এখানে লাইটটা একটু কম, সেই জন্য মানে এতটা অন্ধকার আসছে। দুটো লাইট আমি জ্বালাতে ভুলে গেছি, একটা জ্বালিয়েছিলাম। তো এখানে দেখো টাইলস বসানোর পর কি ভালো লাগছে দেখতে। আর মানে বা টাইলসের কাজ হলে তো বাড়ির অগোছালো অবস্থা হবেই, তো এখানে সেমই ছিল, পুরো অগোছালো অবস্থা ছিল, মানে যেটা আমাদের বাড়িতে হয়েছিল। আমি আর বেশিক্ষণ দাঁড়ালাম না, কারণ এমনিতেই ডাস্ট অ্যালার্জিতে আমার যা অবস্থা হয়েছিল কয়েকদিন আগে, আমি মানে বেশিক্ষণ দাঁড়ালে আমার আবার ওই সব হয়ে যাবে। তো যাই হোক, আমার শ্বশুরবাড়ির পাড়াতে মানে একদম শ্বশুরবাড়ির সামনেই রথের মেলাও হয়, তো ওখান থেকে রথের মেলাতে এসেছিলাম সবাই মিলে। হ্যাঁ, তো দেখো এখানে রথের মেলাতে এসে তারপরে আবার ভাইদের সাথে দেখা হয়ে গেছে, মানে দুই ভাইয়ের বাড়িও তো এখানেই, তো ওদের সাথে আবার দেখা হয়ে গেছে। আর দেখো রথের মেলা থেকে এই যে এই লেজারটা কিনেছে ওনারা দুজনে মিলে, এটা ওই যে সেই লেজার লাইট হয় যে, সেই লেজার লাইট ওই রথের মেলা থেকে দুজনে কিনে এনেছে। এবার অনেকক্ষণ থেকে বলছিল এটা একটা ভালো জিনিস, এটা একটা ভালো জিনিস, কিন্তু আমি না ওদের ঠিক বুঝতে পারছিলাম না যে ওরা মানে কি জিনিসটা কিনে এনেছে। তো যাই হোক, তারপরে আমাকে বলছে দাঁড়া দেখবি এটা কি দেখবি, আর বললাম দেখা দেখি। তারপরে দেখো দেখিয়েছে, দেখো জিনিসটা বেশ সুন্দর কিনে এনেছে, মানে এত সুন্দর লাগছে জিনিসটা, সেই লাগছে, মানে মানে দারুণ লাগছে, মানে মানে অন্ধকার করে ঘরে দিলে না আরো ভালো লাগবে জানো তো। আর মানে ফুলগুলো বড় হচ্ছে ছোট হচ্ছে, খুব সুন্দর জিনিস। তো দেখো তারপরে আমি ওদেরকে বললাম যে ঘরটা একটু অন্ধকার করে, এটা আমাদেরকে একটু অন্ধকার ঘরে দেখা। আর অন্ধকার ঘরে জিনিসটা দারুণ লাগছিল, দারুণ, মানে জিনিসটা সত্যিই খুব ভালো কিনেছে ওরা। তো চলো এখন আমরা বাড়ি যাব, তো বাড়িতে গিয়ে ডিনার টিনার করে শুয়ে পড়বো। আর আজকে যেগুলো কেনাকাটা করলাম সেগুলো তোমাদেরকে আর আজকে দেখানোর হয়তো সুযোগ হবে না, কালকে অবশ্যই তোমাদেরকে আমি ভ্লগে দেখিয়ে দেবো। তো চলো আজকের ভিডিওটা এখানেই শেষ করে দিচ্ছি। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, আর আমার ভিডিওগুলো কিন্তু অবশ্যই দেখতে থেকো। আর যদি ভালো লেগে থাকে আমার চ্যানেলটাকে কিন্তু সাবস্ক্রাইব করে দিও। তো চলো দেখা হচ্ছে আবার পরের একটা জমজমাটি ভ্লগে, ততক্ষণের জন্য সবাই ভালো থেকো, টাটা, গুড নাইট।